তাকি লইয়ে যে রওনা দিসলা মদিনা শরীফ গেছলা এর তাকি, এই তো হিজরি। আচ্ছা, আমরা যে নামাজ পড়ি, নামাজ আগর নবী রসুলর আসলো নি? আগর নবী রসুল হলর উম্মতর উপরে নমাজ আসলো নি? জি হয়। মুসা আলাইহিস সালামে তো নমাজ পড়িলা, রসুলুল্লাহ যাইতে দেখলাম মুসায় কবর নমাজ পড়িতরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি গণনা করা হয় খ্রিস্টাব্দ। হযরতে মুসার তাকি যেটা গণনা করা হয় একটা কোনটা? হযরতে দাউদ আলাইহিস সালাম তাকি যেটা গণনা করা হয় একটা কোনটা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তাকি যেটা গণনা করা হয় এই হিসাব কোথায়? কথা বুঝা যাননি? উম্মতে মুহাম্মদীর রসুলুল্লাহর উম্মতর নমাজ আর অন্য নবীর উম্মতের নামাজের মধ্যে তফাত হইল একমাত্র রুকু, একমাত্র রুকু। রুকু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মতরে দেওয়া হইছে, অন্য নবী রসুলর উম্মতের মধ্যে নমাজর রুকু ছিল না। কথা বোঝা গেছে ক্লিয়ার? এখন আই আমরা ইসলাম। আপনারা রোজা রাখেন মুসলমান হলে, আমরা রোজা রাখি। রোজা তো ইমাম সাহেব আসেন আর মিয়া সাহেব হল আসেন, জিগায় যে আয়াত দ্বারা কুরআন শরীফর রোজাটা ফরজ হইছে, এই আয়াত হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, তোমাদের উপর ফরজ করা হইছে সিয়াম রোজা, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ আছিল তোমাদের আগে যারা আসলা তারার উপর। এতে বোঝা গেল মুসলমানি যেটা আছে, ইসলাম যেটা আছে, জমিন 1500 বৎসর আগে আইছে না, 1400 বৎসর আইছে না, এটা আরো আগের তাগিয়া, এটা আরো আগের তাগিয়া, বোঝা গেছে। 2 নম্বর ভাইসন। 3 নম্বর, আমরা মুসলমান হলে হজ যাই, গিয়া যে ঘর কাবাতুল্লাহ, যে ঘর কাবা শরীফ, এটার প্রদক্ষিণ করি, চক্কর লাগাই, তোয়াফ করি, ই ঘর রসুল্লাহ বানাইছেন, আবু বকরে, হযরত উমরে বানাইছেন কে? ইব্রাহিম আলাইহিস সালামে তো বাদে বানাইছেন বা। ই ঘর আইল খান থাকি বলে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সময় এগো সর্বপ্রথম বানাইছেন কে বলে ফেরেশতা হকলে বানাই। নূহ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর সময় যে ফ্লাড হইছিল, প্লাবন আইছিল, প্লাবিত হইছিল, বন্যা হইছিল, সব ডুবি গেছিল। ও সময় গড় ধ্বংস হয়ে গেছিল। আবার ইটারে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বানাই। ছেলে মিস্ত্রি আসলা তাইন, আর ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলা হেল্পার। বুঝা গেছে? হজ আগে আসলো নি না? না, হজ রসুলুল্লাহ জমিনও আইবার আগেও হজ ছিল, আগেও হজ ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর লাইফ হিস্ট্রি যদি আপনারা পড়েন তাহলে পাইবা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বয়স মুবারক যে সময় 12 বৎসর, ও সময় মক্কাতুল মুকাররমার মধ্যে হালফুল ফুজুল, হালফুল ফুজুল, ফুজুল হইল একজন মানুষের নাম ফজল, ও এন হলফ, ও হালফুল ফুজুল নামক একটা সংগঠন করা হইল। রসুলুল্লাহ এই সংগঠনও আসলা 12 বছর, এই সময় আল্লাহর হাবিবর বয়স। এই সংগঠনের যে উদ্দেশ্যাবলী, এর থাকি একটা উদ্দেশ্য আসলো, যত মানুষ হজ আইবা এই হজযাত্রী যারা আছইন এরার সেবা শুশ্রূষা করা। এতে বোঝা গেল হজ আগেও আসলো। বুঝা গেছেন? হজ আগেও আসলো। এখন কুরবানি ঈদ, রমজানের ঈদ একটা, কুরবানির ঈদ একটা। কুরবানির ঈদর সময় আমরা কুরবানি দেই তো, স্বাবলম্বী যারা আছেন এরা কিতা করেন? কুরবানি দেন। সর্বপ্রথম কুরবানি খেয়ে দিলা হত্যা কি এটার স্টার্ট আইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়া। এতে বোঝা গেছে ইসলাম জমিনও আওয়ার 1500 বৎসর নাই, ইসলাম জমিনও আওয়ার 1500 বৎসর হইছে না, 1500 বৎসর হইছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন হওয়ার। আবার একটা জিনিস ভুল করা হয়, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক নন। প্রবর্তক ইসলাম ধর্মের হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, প্রচারক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝা গেছে তো? প্রচারক হইলা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের সময় ইসলামে পরিপূর্ণতা লাভ করছে, ইসলামে পরিপূর্ণতা লাভ করছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পরিপূর্ণতা লাভ করছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। রাসূলুল্লাহ তাকে কিন্তু ইসলামের আরম্ভ নি নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত হল, এটা হইল একটা টেকনিক। ইসলামের 1500 বৎসর হইছে হইয়া মানুষের সামনে উপস্থাপন করা। খেনে বলে এটা যদি উপস্থাপন করা হয় তাহলে বোঝা যাইব যে ইসলাম যে ধর্ম, যেটা ইসলাম ধর্ম জমিন হওয়ার মাত্র 1500 বৎসর হইছে না, ইসলাম জমিন আইছে, ইসলাম বহুত প্রাচীনতম এক ধর্ম। ঔষধ খাইয়া কথা কইতে লাগে, ও পরিমাণ গলার অবস্থা। ঔষধ খাইয়া খাইয়া আপনারার লগে মাতা লাগে, এর লাগে আমি আপনারা বেশ সময় দেওয়ার ইচ্ছা আছিল, কিন্তু কত সময় দিতে পারবো আল্লাহ জানেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দেওয়া হইল কোনটা? রুকু। আমরা যে সময় রুকু করি এই সময় আল্লাহর জাতরে দেখাই, ও দয়াল, আপনার সামনে জেলা বাঘ, সিংহ, হাতি, চতুষ্পদী জন্তু যেটা আছে, জেলা নিজের গর্দনাটারে নাল করিয়া দিলাই, আল্লাহ আপনার জাতরেও পরিমাণ সম্মান করি, আপনার জাতরেও পরিমাণ ডরাই, আপনার সামনেও আমি আমার মাথাটারে ওলা নাল করি দিলাইলাম। যে সময় আমরা তশহুদ বই, আত্তাহিয়াতু বড়াত বই, ব্যাং দেখছো তো, ব্যাং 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 যে সময় বয়, ব্যাঙ্গর আকৃতিটা খুব ভালো করে দেখিও। তশহুদে বয়ার অবস্থা যেটা আছে আমরা ওভাবে হয়। যে সময় মানুষ সিজদার মধ্যে যায়, আল্লাহর জাতরে আমরা দেখাই, ও দয়াল আপনার জাতরে ও পরিমাণ সম্মান করি, আপনারে ও পরিমাণ ডরাই। লতা জেলা বাতাস দিলে মাটির মধ্যে, লতায় জেলা বাতাস দিলে মাটির মধ্যে গড়াগড়ি বায়, দয়াল আপনারে ও পরিমাণ সম্মান করি, আপনারে ডরাই, আপনার সামনেও আমি ওলা গড়াগড়ি করতে আসি। এর লাগে নামাজ এমন এক এবাদত, যে এবাদতের তুলনা অন্য কোনো এবাদতের সাথে হয় না। আমরা অনেকে ভাবি যে আমি তো নমাজ পড়ি না, না, ইনো আমি তো নমাজ পড়ি না কইয়া আমিত্ববোধের কিচ্ছু নাই। আমি তো নমাজ পড়ি না এখানে প্রাউড ফিল করার কিচ্ছু নাই। যদি আমি বুঝি যে এখান আমি নমাজ পড়ি না খেনে, আমি নামাজ পড়ি না, এখানে বয়োজ্যেষ্ঠরা আছেন, মুরব্বী হল, সাপোজ একজনের দুইজন তিনজন ছেলে, দুইজন ছেলে, এক ছেলে কথা শুনে, এক ছেলে কথা শুনে না। যে ছেলে কথা শুনে না, ও ছেলে যদি কাফের মধ্যে শস্যর তেল লইয়া বাবারে কয়, বাবা আপনার রৈদ আইন, আমি আপনারে তেল মালিশ করিয়া দিমু, আপনার পাও তেল দি দিমু, মুরব্বী হল মানবানি? মানতা নাই না? মানবান? মানতা নাই। খেনে কথা মানুষ না, আমার অবাধ্যতা খরচ। আড়াইশত নেই আমার লগে প্রেম দেখাইতে তেল দিয়া, বাপ হলে মানতা নাই। এন তো বাবা, বাবা হইয়া মানই না, হেন তো আল্লাহ, হেন হে আল্লাহ, আল্লাহর যাতে সবরে দি সজদা করাই আইন না, সবরে দি আল্লাহর যাতে সজদা করায় না। আমি সজদা করি না এটা নাই, আমার দি আল্লাহর যাতে সজদা করানি লোয়াই না। খেনে আল্লাহ আমার উপরে রাগ, আল্লাহ আমার উপরে গুসা, আল্লাহ আমার উপরে রাগ, আমার উপরে আল্লাহ গুসা। আপনারা দেখুন, বাবার দুই ছেলে, এক ছেলে বাবার খুব আদর যত্ন করে, খুব সেবা শুশ্রূষা করে, খুব দেখাশোনা করে, আর এক ছেলে অবাধ্য, বাবার কথা শুনে না, বাবার কথা মানে না, অবাধ্য অবাধ্য। ই ছেলে রে বাবায় সম্পত্তির দুই কিয়ার আছে, সম্পত্তির দুই কিয়ার জমি আছে, 2 বিঘা জমি আছে। বাবাই ই কথা করবানি যে যেটাই মানে ওটারে 2 বিঘা দিলাইলাম, যে মানে না তারে এক ছটাকো না। করবানি কোনো বাবাই? মাতিবা করবা? করবা কোনো বাবাই না। খেনে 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 তুমি করছো না, তোমার শাস্তি তুমি ভাইবাই, তোমার শাস্তি তুমি ভাইবাই।
আমি বাবা হিসাবে তোমারে ইকনাইন করাটা আমার লাগি হইতো না, হ্যাঁ এটা করা হইল হারাম। বাবা হল মজুদ, দুই ছেলের মধ্যে এইরকম তারতম্য করা হারাম। মাত বুঝা গেছে যে এই চলতে পাররা না, একজন এস্টাবলিশড হয়ে গেছেন, গভর্নমেন্ট সেক্টর হোক প্রাইভেট সেক্টর হোক, তাই এস্টাবলিশড হয়ে গেছেন, আর একজন চলতা পাতরা না, থানে দিলাইলাম 2 লাখ আর এনে দিলাম 5 লাখ সম্পদ না। বাবা আপনি ইকুয়ালিটি মেনটেন করা লাগবো, আপনি সমতা বজায় রাখা লাগবো। টাইম খাইবা গিলা খাওয়াইবা গিলা, এটা মালিক হইলা আল্লাহ। আল্লাহ খেওরের উপরে রাগ করলে এর খাওয়া বন্ধ করইন না, এরে প্যারালাইজড করিয়া বিছনার মধ্যে শোয়াইয়া আল্লাহর যাতে রাখইন না। খেওরের উপরে আল্লাহর জাত রাগ করিলাইলে অ্যাক্সিডেন্ট, হঠাৎ অ্যাক্সিডেন্টলি তার মৌত হয়ে যাব, জি না এটাও নাই। বলে ও জায়গাত গেছিল মানুষে সুর হইয়া মারছইন, তারে বেইজ্জত করাইব না, এটাও নাই। তাহলে কোনটা হইব? এক জিনিস হইব, তৌফিকে সিজদা আল্লাহর যাতে চিনি লইবা। তৌফিকে সিজদা, সিজদা করা এটা হইল আল্লাহর জাতরে সিজদা করা, এর তাকি বড় সৌভাগ্যবান আর নাই। এর লাগি আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা নামাজ পড়ি না, এখানেও আমি নিজে চিন্তা করা উচিত যে আমার উপরে আল্লাহ রাগ, আমার উপরে রুষ্ট হয়ে গেছেন আল্লাহর জাত, রাগ করি লাইছেন কেনে? আমার ভুলে কারণে। এখন আমার জন্য করণীয়টা কি? এক নম্বর, ফার্স্ট আমি তওবা করতে লাগবো। কথা বুঝা যার? ফার্স্ট আমি তওবা করতে লাগবো। তওবা আমরা কিছু মানুষে মনে করি তওবা করতে হইলে ইমাম সাবর কাছে যাইতে লাগবো, ইমাম সাবর কাছে গিয়া ও ইমাম সাবর কাছে আমি তওবা করা লাগবো। জি না, এগু ম্যান্ডেটরি নাই। ইমাম সাবর কাছে যে যাওয়া মাস্ট আমার, আর অন্য গিয়া আমার তওবা করা লাগবো না, ইলা নাই। তওবা শব্দ হইল আরবি শব্দ, কথা বুঝা যার? তওবা শব্দ হইল আরবি শব্দ। তওবা শব্দের আবিধানিক অর্থ, তওবা শব্দের আবিধানিক অর্থ হইল ধাবিত হয়ে যাওয়া, রুজু হয়ে জানা, ঝুঁকি যাওয়া। বাদ পাপের খাস তাকিয়া, গুনার খাস তাকিয়া নেক কামেদি ঝুঁকি যাওয়ার নাম হইল তওবা। কথা বোঝা গেছে?
আমি মদ খাই, আমি সুদ খাই, আমি জুয়া খেলাই, আমি জিনা করি, আমি নমাজ পড়ি না, মানে যত বাদ কাম আছে সব বাদ কাম আমি করি। এইগুলা ছাড়িয়া বালা কাজের দিকে, নমাজের দিকে আই যাবা, রোজার দিকে আই যাবা, হজের দিকে আই যাবা, that means বালা কাজের দিকে আই যাবার নামও হইল তওবা। বুঝা গেছে? আল্লাহর যাতে তওবা করেননি, আল্লাহ তওবা করেননি, করেন। তাওয়াবার রাহিমা, তাওয়াবার রাহিমা, আল্লাহ তওবা করেন। তান তওবা এটা কিলা? আল্লাহর জাতর তওবা হইল আমার গুনার কারণে আমারে কিতা করতে আসলা, শাস্তি, শাস্তিযোগ্য অপরাধ ছিল আমার, আমার অপরাধ ছিল শাস্তি পাওয়ার মতো। আমি তওবা করার লগে লগে সাজা সে আতা কি তরফ রুজু হো জানা, আমারে শাস্তি দেওয়ার থাকি আমারে পুরস্কৃত করার লাগি ওদিকে ঝুঁকি যাওয়া হইল আল্লাহর তওবা। বুঝা গেছে? আমি ভুল করছি না নিবা? জুয়া খেলাইছি, মদ খাইছি, সুদ খাইছি, যত বাদ খাম আসলো আমি করছি, যেমনি আমি তওবা করি লইছি, আর আল্লাহ কিতা করছই না আমার, এই ও আগে অকনাইন করছিলে মনে আছে নি, ইলা কোনটা করবান। বন্দায় যে সময় তওবা করিলায়, বন্দায় যে সময় তওবা করি লইব, তওবা করার লগে লগে, তওবা করার লগে লগে তার যত বড় গুনাহ হোক, বলে 40 বছর মদ খাইছে, 20 বছর তাকে সুদ খাইছে, 40 বছর নমাজ পড়িছে না, 50 বছর রোজা রাখছে না, ও যত গুনাহ হোক তার সমস্ত গুনাহ তওবা করার লগে লগে আল্লাহর যাতে মাফ দিলাইন। কথা বুঝা যার? ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহর যাতে সমস্ত গুনাহরে মাফ দিলাইন। একটা গুনাহ আল্লাহর যাতে মাফ দেন না, একটা গুনাহ আল্লাহর যাতে মাফ দেন না। এই গুনাহ কোন গুনাহ? এই গুনাহ হইল ইমাম সাবর টেকা 500 মারিয়া আমি খাইলেছি, that means তানি টেকা এগুন আমি তানে দেই না, তানি টেকা আমি তানে নিসলাম নিয়া আমি রিটার্ন করি না, আমি রিটার্ন দেই না। না দিয়া মসজিদও গিয়া যদি আমি খান্দি, আমার খান্দা আল্লাহর যাতে কবুল কর্তা নাই। সেনে এই 500-র হক হইল ইমাম সাবর, বন্দার হক আল্লাহর যাতে মাফ দেন না। কথা বুঝা গেছে? বন্দার হক, এটা জাস্ট আমি এটা 500 টাকা দিয়ে উদাহরণ দিলাম। হুকুকুল ইবাদ, বন্দার হক, বন্দার হক আল্লাহর যাতে মাফ দেন না, নমাজ পড়িছে না।